Hello friends, subscribe my H Medicine channel. আজকে আমি যে বিষয়ের উপরে ডিসকাস করতে যাচ্ছি, যে সমস্ত ব্যক্তি নোভালেন্টিন ইউজ করে কিংবা খেয়ে থাকে তাদেরকে জানা একান্ত প্রয়োজন। সে বিষয়টি হচ্ছে যে এই মেডিসিনের নির্দেশনা বা সতর্কতা কি রয়েছে, এই মেডিসিন কাদেরকে চলবে না বা কোন সমস্ত পেশেন্ট বা ব্যক্তিরা এই মেডিসিন খেতে পাবে না। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওকে স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন। তাই সর্বপ্রথমে সম্পূর্ণভাবে দেখবেন। আসুন এবার আমরা সর্বপ্রথমে জানবো যে এই মেডিসিনটি এটি কি। এটি একটি জন্ম নিয়ন্ত্রণ মেডিসিন। তারপরে জানবো এই মেডিসিনের নির্দেশনা কি, কোন সমস্ত ব্যক্তিদের চলবে না, ওই সমস্ত ব্যক্তিদের চলবে না যে সমস্ত পেশেন্ট গর্ভ অবস্থায় যদি এই মেডিসিন খেতে চায় তাহলে তাদের এই মেডিসিন খাওয়া চলবে না। এছাড়া যাদের হৃদয় রোগ রয়েছে তাদেরকে চলবে না। এছাড়া যাদের শিরা রক্ত জমাট বেঁধে গেছে বা নাসের মধ্যে বা ভ্যানের মধ্যে, তাদেরকে এই মেডিসিন চলবে না। এছাড়া লিভারের রোগ, লিভারের মধ্যে যে কোনো ধরনের রোগ বা জন্ডিস বা উচ্চ রক্তচাপ বা তাদের স্তনের মধ্যে গোটা হয়ে গেছে কিংবা ব্যথা করে তাদেরকে, এছাড়া তীব্র মাথা ব্যথা হয় যাদেরকে, তাদের চলবে না। এছাড়া চলবে না যাদের ডায়াবেটিস রয়েছে কিংবা প্রস্রাবের সঙ্গে রক্ত, যাদের রক্ত প্রস্রাবের সঙ্গে মিশ হয়ে যায় তাদেরকে কিন্তু এই মেডিসিন চলবে না। এছাড়া যাদের প্যানক্রিয়াস ট্রাইগ্লিসারিডেমা, যাদের এই ডিজিজ রয়েছে তাদেরকে কিন্তু এই মেডিসিন চলবে না। এছাড়া চলবে না যাদের যোনি দিয়ে অকারণে কিন্তু রক্তপাত হয়ে থাকে কিংবা রক্তক্ষরণ হয়ে থাকে তাদেরকে এই মেডিসিন চলবে না। এছাড়া লিভারে যাদের টিউমার তাদেরকেও কিন্তু এই মেডিসিন চলবে না। এছাড়া চলবে না যাদের এক প্রকার যে রোগ রয়েছে, যেমন বেনাল ফোলিও এক প্রকার রোগ, যাদের এই রোগে যারা আক্রান্ত তাদেরকে এই মেডিসিন চলবে না। এই ওষুধ কিন্তু যে কোনো উপাদানের জন্য সংবেদনশীলতা হতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি আমার ভিডিও থেকে সামান্য উপকার এসে থাকে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এরপরে কোন মেডিসিন বা কোন টপিকের উপরে ভিডিও পেতে চান, কমেন্ট করে জানিয়ে দিবেন। আসি পরে ভিডিও আবার দেখা।